হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি 2024 সালের ক্লাস 11 তথা একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে সেপ্টেম্বরের 13 তারিখে। তাই তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি রাষ্ট্রবিজ্ঞানের 3 সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরো দেখো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা এই প্রশ্নপত্রের সেটটি পেয়ে যাবে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার প্রশ্ন, রায় ও মার্টিন সমেত প্রশ্ন বিচিত্রার 800 নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার 10, 803 নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার 11, 805 নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার 12। এই তিনটি সেটের প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। প্রথমে মডেল কোশ্চেন পেপার 10 শুরু করছি। মডেল কোশ্চেন পেপার 10-এর প্রথম প্রশ্ন, যেখানে রাজনীতি সেখানেই বিরোধ উক্তিটি করেন ওয়াসবি। 2 নম্বর প্রশ্ন, দ্বন্দ্বমূলক বস্তুবাদ কোন রাষ্ট্রবিজ্ঞানের সঙ্গে সম্পর্কিত? অপশান এতে কার্ল মার্কস। 3 নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক আলোচনার মধ্যে আবদ্ধ রাখতে চান? অপশান সিতে গেটেল। 4 নম্বর প্রশ্ন, আচরণবাদীরা রাষ্ট্রবিজ্ঞানের আলোচনাকে ড্যাশ করে গড়ে তুলতে চেয়েছিলেন? মূল্য নিরপেক্ষ। 5 নম্বর প্রশ্ন, রাষ্ট্র হলো আইন অনুসারে সংগঠিত নির্দিষ্ট ভূখণ্ডের অধিকারী এক জনসমষ্টি, উক্তিটি কার? অপশান বিতে উড্রো উইলসন। 6 নম্বর প্রশ্ন, রাষ্ট্র শব্দটির পরিবর্তে রাজনৈতিক অবস্থা কথাটি প্রয়োগ করেন যে মতবাদ সেটি হলো অপশান বিতে আচরণবাদ। 7 নম্বরে রাষ্ট্রকে সংগঠিত হিংসার প্রকাশ করেছেন অপশান বিতে গান্ধীজি। 8 নম্বর প্রশ্ন, রাষ্ট্রের ক্ষুদ্রত্বকে রাষ্ট্রের পাপের প্রতীক বলে মন্তব্য করেন ট্রেটসকে। 9 নম্বর প্রশ্ন, সরকারের তিনটি বিভাগ হলো অপশান সিতে আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ। 10 নম্বর প্রশ্ন, নাগরিকতা হলো সমাজের মঙ্গলের জন্য নিজের সুচিন্তিত বিচার বুদ্ধির প্রয়োগ, একথা বলেছেন অপশান ডিতে ল্যাস্কি। 11 নম্বর প্রশ্ন, বিদেশিদের যে অধিকার ভোগ করতে দেওয়া হয় না তা হলো অপশান বিতে রাজনৈতিক অধিকার। 12 নম্বর প্রশ্ন, জন্মসূত্রে ব্যতীত অন্যভাবে নাগরিকতা অর্জনকারীদের বলা হয় অপশান সিতে অনুমোদন সিদ্ধ নাগরিক। 13 নম্বর প্রশ্ন, শিশু যে রাষ্ট্রে জন্মগ্রহণ করে তা সেই রাষ্ট্রের নাগরিক বলে গণ্য করা নীতিটি হলো অপশান এতে জন্মস্থান নীতি। 14 নম্বর প্রশ্ন, এদের মধ্যে কোনোটি নাগরিকতা বিলোপের কারণ নয়? অপশান সিতে কোনো বিদেশি মহিলাকে বিয়ে করা। এদের মধ্যে কে দেশদ্রোহিতার অপরাধে নাগরিকত্ব হারিয়েছিলেন? অপশান এতে নোবেল বিজয়ী সলঝেনিৎসিন, রাশিয়া। অপশান ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। সঠিক বিকল্পটি হলো অপশান ডিতে 1 নম্বরের সঙ্গে ডি, 2 নম্বরের সঙ্গে সি, 3 নম্বরের সঙ্গে বি এবং 4 নম্বরের সঙ্গে এ। 17 নম্বর প্রশ্ন, বিবৃতি এ, সংবিধান হলো রাষ্ট্র পরিচালনার গুরুত্বপূর্ণ উপাদান, কারণ আর একটি রাষ্ট্রকে সঠিকভাবে পরিচালনার জন্য সংবিধান অপরিহার্য। নিচের কোন বিকল্পটি প্রদত্ত বিবৃতি এ ও কারণটি সঠিকভাবে ব্যাখ্যা করো। অপশান এটাই ঠিক, এ ও আর উভয় সঠিক এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা।
18 নম্বর প্রশ্ন, সংবিধান হল সেই সব আইন ও প্রথার সমষ্টি যেগুলি দ্বারা রাষ্ট্রের জীবন নিয়ন্ত্রিত হয়, কথা বলেন অপশান সিতে লর্ড রাইস। 19 নম্বর প্রশ্ন, রাষ্ট্রের উদ্দেশ্য সাধনের জন্য মৌলিক ও সুনির্দিষ্ট নিয়মকানুনকে বলা হয় অপশান এতে সংবিধান। 20 নম্বর প্রশ্ন, এদের মধ্যে কোনটি সুপরিবর্তনীয় সংবিধানের গুণ নয়? অপশান সিতে স্থিতিশীলতার অভাব। 21 নম্বর প্রশ্ন, এদের মধ্যে কোনটি অলিখিত সংবিধানের গুণ? অপশান এতে সংকীর্ণতা মুক্ত। তারপর 22 নম্বর প্রশ্ন, সর্বাপেক্ষা দুষ্পরিবর্তনীয় সংবিধান চালু হচ্ছে অপশান বিতে মার্কিন যুক্তরাষ্ট্রে। 23 নম্বর প্রশ্ন, প্রদত্ত কোনটি সংবিধানের কাজ নয়? অপশান ডিতে শুধুমাত্র আইন বিভাগকে নিয়ন্ত্রণ করা। 24 নম্বর প্রশ্ন, জনগণের ড্যাশ সরকার যাতে বাস্তবায়িত করতে পারে সেজন্য সংবিধান ড্যাশ জারি করে। অপশান ডিতে আশা আকাঙ্ক্ষা ও নীতি নির্দেশিকা। 25 নম্বর প্রশ্ন, স্ট্যাফোর্ড ক্রিপসের প্রস্তাব অনুযায়ী যে সময় সংবিধান রচনার জন্য একটি নির্বাচিত সংস্থা গঠন করা হবে তা হল অপশান বিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে। 26 নম্বর প্রশ্ন, গণপরিষদ গঠিত হয় অপশান বিতে 1946 সালে। 27 নম্বর প্রশ্ন, গণপরিষদের খসড়া কমিটির সভাপতি ছিলেন ডক্টর বি আর আম্বেদকর, যেটা অপশান বিতে রয়েছে। অপশান 28 নম্বর প্রশ্ন, স্টেট অ্যান্ড মাইনরিটিজ গ্রন্থটি রচয়িতা হলেন অপশান সিতে বি আর আম্বেদকর। 29 নম্বর প্রশ্ন, সংবিধানের প্রস্তাবনা সংযোজনের ক্ষেত্রে যে দেশকে পথিকৃৎ হিসেবে গণ্য করা হয় সেই দেশটি হল অপশান এতে মার্কিন যুক্তরাষ্ট্র। অপশান 30-এ ভারতের সংবিধানের প্রস্তাবনায় আমরা ভারতের জনগণ বলতে বোঝানো হয়েছে অপশান এতে জনগণ চরম সার্বভৌম ক্ষমতার অধিকারী। 31 নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতের সংবিধানের তপশিলের সংখ্যা হলো অপশান সিতে 12টি। 32 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান দেখা যায় অপশান এতে ভারতে। 33 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানের কত নম্বর ধারা দুই খুবই দুষ্পরিবর্তনীয়? অপশান সিতে 368 নম্বর ধারা। 34 নম্বর প্রশ্ন, ভারতীয় শাসন ব্যবস্থার প্রকৃতিগত দিক থেকে অপশান বিতে সংসদীয়। 35 নম্বর প্রশ্ন, এদের মধ্যে কে ভারতীয় সংবিধানকে আধা যুক্তরাষ্ট্র বলেছেন? অপশান বিতে কেসি হোয়ার। 36 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান নির্দেশমূলক নীতি যুক্ত করা হয় অপশান এতে আয়ারল্যান্ডের সংবিধানের অনুকরণে। 37 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানে কত নম্বর ধারায় বিচার বিভাগকে শাসন বিভাগের প্রভাবমুক্ত রাখার কথা বলা হয়েছে? অপশান সিতে 50 নম্বর ধারায়। 38 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানে এক নাগরিকত্বের কথা স্বীকার করা হয়েছে কারণ? অপশান বিতে অঙ্গরাজ্যগুলি সম্পূর্ণভাবে কেন্দ্র সরকারের অধীন। 39 নম্বর প্রশ্ন, ভারতের কততম সংবিধান সংশোধনের মাধ্যমে দৌরাত্ম্য রোধের চেষ্টা করা হয়েছে? অপশান সিতে 52তম। 40 নম্বর প্রশ্ন, ভারতের অর্থনৈতিক দিক থেকে দুর্বলতর সাধারণ শ্রেণীভুক্ত মানুষদের শিক্ষা ও চাকরি লাভের ক্ষেত্রে 103তম সংবিধান সংশোধন করে যে 10% আসন সংরক্ষণ করেছে তা আইনি রূপ পায় অপশান ডিতে 2019 সালে। মডেল কোশ্চেন পেপার 11-র প্রথম প্রশ্ন, সংবিধানকে মূল্যের কর্তৃত্ব সম্পন্ন বরাদ্দের পার বলেছে অপশান বিতে ডেভিড ইস্টন। পরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের কাজ হল সমাজের প্রভাব এবং প্রভাবশালী ব্যক্তিদের সম্পর্কে আলোচনা ও বিশ্লেষণ করা, বলেছেন অপশান এতে ল্যাসওয়েল। 3 নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের সঙ্গে ভিত্তি ও পরিকাঠামোর আলোচনাকে যুক্ত করেছেন কারা? অপশান এতে মার্ক্সবাদীরা। 4 নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান শুধু বর্তমানের সমস্যা নয় ভবিষ্যতের প্রতি আহ্বান, একথা কে বলেছেন? চার্লস মেরিয়াম। পরের প্রশ্ন, সর্বপ্রথম আধুনিক অর্থে রাষ্ট্র শব্দটি ব্যবহার করেন অপশান বিতে মেকিয়াভেলি।
তারপর 6 নম্বর প্রশ্ন, রাষ্ট্র শ্রেণী শোষণের যন্ত্র একথা বলেছেন অপশান এতে কার্ল মার্কস। 7 নম্বর প্রশ্ন, রাষ্ট্র ও সমাজের বিরতিহীন ক্রমবিকাশের ফল উক্তিটি করেছেন অপশান বিতে বার্জেস। রাষ্ট্রের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল অপশান ডিতে সার্বভৌমিকতা। 9 নম্বর প্রশ্ন, রাষ্ট্রের মস্তিষ্ক বলা হয় অপশান সিতে সরকারকে। 10 নম্বর প্রশ্ন, একটি রাষ্ট্রের স্থায়ী বাসিন্দা হলো অপশান বিতে নাগরিক। পরের প্রশ্ন, নাগরিকতা হলো সমাজের মঙ্গল সাধনের জন্য নিজের সুচিন্তিত মতামত প্রয়োগের ক্ষমতা বলেছেন অপশান ডিতে ল্যাস্কি। পরের প্রশ্ন, কৃত্রিম উপায়ে অর্থাৎ অনুমোদনের দ্বারা নাগরিকতা অর্জনকারীদের বলা হয় অপশান ডিতে অনুমোদন সিদ্ধ নাগরিক। পরের প্রশ্ন, রাষ্ট্রহীন ব্যক্তি বলা হয় অপশান সিতে গুরুতর অপরাধের জন্য স্বদেশ থেকে বহিষ্কৃত হলে। 14 নম্বর প্রশ্ন, নাগরিকতার বিলুপ্তির একটি কারণ হলো অপশান ডিতে সবকটি কারণ। 15 নম্বর প্রশ্ন, ভারতীয় নাগরিকতা সম্পর্কে আলোচনা করেছে ভারতীয় সংবিধানের 5 থেকে 11 নম্বর ধারায়। 16 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের নাগরিকতার বিষয়টি নিয়ে কোনো আলোচনা করা না হলেও সংবিধানের 11 নম্বর ধারায় ওয়াই নামক প্রতিষ্ঠানের উপর নাগরিকতা আইন প্রণয়নের দায়িত্বভার অর্পণ করা হয়েছে। ওয়াই 1955 খ্রিস্টাব্দে প্রথম নাগরিক ভারতীয় নাগরিকতা আইন প্রণয়ন করে। এই ওয়াই নামক স্থান প্রতিষ্ঠানটি হল অপশান বিতে ভারতীয় পার্লামেন্ট। 17 নম্বর প্রশ্ন, সংবিধানকে রাষ্ট্রের চরম কর্তৃত্বের শৃঙ্খলাবদ্ধকরণ বলেছেন অপশান এতে অ্যারিস্টটল। 18 নম্বর প্রশ্ন, সংবিধান হল সেসব নিয়মকানুন ও রীতিনীতির সমষ্টি যেগুলি রাষ্ট্রের জীবনকে নিয়ন্ত্রণ করে, একথা বলেছেন অপশান ডিতে লর্ড রাইস। 19 নম্বর প্রশ্ন, সংবিধান হল রাজনৈতিক ক্ষমতা প্রয়োগের ক্রিয়া প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করার একটি প্রধান যন্ত্র মাত্র বলেছেন অপশান সিতে লোয়েনস্টাইন। 20 নম্বর প্রশ্ন, একটি অলিখিত সংবিধানের প্রকৃষ্ট উদাহরণ হল অপশান বিতে ব্রিটেনের সংবিধান। 21 নম্বর প্রশ্ন, একটি দুষ্পরিবর্তনের সংবিধান হল অপশান সিতে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান। 22 নম্বর প্রশ্ন, কোন ইংরেজ দার্শনিক সংবিধানকে সুপরিবর্তনীয় ও দুষ্পরিবর্তনীয় এই দুই ভাগে ভাগ করেছেন? অপশান এতে লর্ড রাইস। 23 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সংবিধানের কার্যাবলী অন্তর্ভুক্ত নয়? অপশান সিতে সৎ ও ন্যায়পরায়ণ, মানুষের রাজনীতি অংশগ্রহণের নিশ্চয়তা প্রদান। ডিতে সাংবিধানিক পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থা পরিচালনার ব্যবস্থা করা। সরি, ভুল হলো, 23-এর অপশান সির উত্তরটা ঠিক। 24 নম্বর প্রশ্ন, গণপরিষদ গঠন করে সংবিধান রচনার দাবি চূড়ান্তভাবে মেনে নেওয়া হয় অপশান সিতে ক্যাবিনেট মিশন পরিকল্পনায়। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। অপশান ডিতে ঠিক, 1-এর সঙ্গে বি, 2-এর সঙ্গে ডি, 3-এর সঙ্গে এ, 4-এর সঙ্গে সি। 26 নম্বর প্রশ্ন, ভারতীয় গণপরিষদের সদস্য সংখ্যা ছিল অপশান ডিতে 389। 27 নম্বর প্রশ্ন, গণপরিষদের কংগ্রেসের নেহেরু, প্যাটেল, রাজেন্দ্র প্রসাদের মতো নেতৃত্ববান নেতৃবৃন্দের সর্বব্যাপী প্রাধান্যকে কংগ্রেস অলিগার্কি বলে অভিহিত করেছেন অপশান বিতে গ্রেনভিল অস্টিন। 28 নম্বর প্রশ্ন, গণপরিষদের প্রথম ও পঞ্চম অধিবেশনগুলিকে আলোচ্য সূচি অনুযায়ী সাজিয়ে লেখো।
সঠিক উত্তরটি হল অপশান সিতে 1, 4, 5, 3, 2। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের জনক বলা হয় অপশান ডিতে ডক্টর বি আর আম্বেদকরকে। 30 নম্বর প্রশ্ন, প্রস্তাবনা হল সংবিধানের সবথেকে মূল্যবান অংশ একথা বলেছেন অপশান এতে পণ্ডিত ঠাকুরদাস ভার্গব। 31 নম্বর প্রশ্ন, ভারতকে সমবায়িক যুক্তরাষ্ট্র বলে অভিহিত করেছেন অপশান এতে গ্রেনভিল অস্টিন। 32 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানে নির্দেশমূলক নীতি যুক্ত করা হয় অপশান সিতে আয়ারল্যান্ডের সংবিধানের অনুকরণে। 33 নম্বর প্রশ্ন, ভারতের বিচার বিভাগের স্বাধীনতা ও নিরপেক্ষতার ধারণাটি কোন দেশের অনুকরণে গৃহীত হয়েছে? অপশান ডিতে মার্কিন যুক্তরাষ্ট্র। 34 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের একনাগরিকত্ব স্বীকার করা কারণ হল অপশান ডিতে উপকারের সবকটি। 35 নম্বর প্রশ্ন, ভারতীয় দলত্যাগ বিরোধী আইন পাস হয় অপশান ডিতে 1985 সালে। 36 নম্বর প্রশ্ন, তপশিলি জাতীয় উপজাতিদের জন্য সংরক্ষণ সম্পর্কিত বিশেষ ব্যবস্থাতে উল্লেখ আছে সংবিধানের অপশান এতে 330 থেকে 342 নম্বর ধারায়। ভারতীয় সংবিধানের 29 নম্বর ধারায় মূল বিষয়বস্তু হল অপশান এতে সংখ্যালঘুদের অধিকার সম্পর্কিত বিষয়। 38 নম্বর প্রশ্ন, ধর্মনিরপেক্ষ শব্দটি ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় সংযুক্ত হয় 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে। 39 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানে প্রাপ্তবয়স্কের ভোটাধিকার স্বীকৃতি লাভ করেছে অপশান সিতে 326 নম্বর ধারায়। 40 নম্বর প্রশ্ন, ভারতের সর্বোচ্চ আইন হল অপশান সিতে ভারতের সংবিধান। মডেল কোশ্চেন পেপার 12। 1 নম্বরে, রাষ্ট্রবিজ্ঞান হল মূল্যের কর্তৃত্বমূলক বন্টনের পাঠ কে বলেছেন? অপশান বিতে ডেভিড ইস্টন। 2 নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান ড্যাশ বিজ্ঞানের শাখা, অপশান ডিতে সামাজিক বিজ্ঞানের। সরি, আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানের রাজনীতিক চর্চার ক্ষেত্রে প্রাতিষ্ঠানিকতা বা তত্ত্বকেন্দ্রিকতা বর্জন করে ব্যক্তি ও গোষ্ঠীর রাজনৈতিক আচার আচরণ বিশ্লেষণের প্রতি সর্বাধিক গুরুত্ব আরোপ করেন। এই রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন এ ও বি, এ এবং বি হল অপশান ডেভিড ইস্টন ও চার্লস মেরিয়াম। পরের প্রশ্ন, প্যারিসে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল অপশান বিতে 1948 সালে। বিবৃতি 1, রোমান দার্শনিকরা রাষ্ট্র বলতে সিভিটাস শব্দটি বুঝিয়েছেন। আচ্ছা, বিবৃতি 1, 2, 3, 4 লক্ষ্য করেছ। সঠিক উত্তরটি হল অপশান ডিতে 2, 1, 3, 4। ভারতের রাষ্ট্র সবচেয়ে গ্রহণযোগ্য সংজ্ঞা দিয়েছেন অপশান সিতে গার্নার। রাষ্ট্রের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বিষয়টি হল অপশান এতে সার্বভৌমিকতা। রাষ্ট্রের মস্তিষ্ক হল অপশান বিতে সরকার। একটি সার্বভৌম রাষ্ট্র হল অপশান বিতে বাংলাদেশ। তারপরে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলে সঠিক বিকল্পটি নির্বাচন করো।
সঠিক উত্তরটি অপশান সিতে একের সঙ্গে ডি, দুইয়ের সঙ্গে বি, তিনের সঙ্গে এ, চারের সঙ্গে সি। যারা জন্মসূত্রে নাগরিকতা অর্জন করে তাদের বলা হয় স্বাভাবিক নাগরিক। অনুমোদন সিদ্ধ নাগরিকরা হলো পূর্ণ নাগরিক ড্যাশ দেশে ব্রিটেনে। 13 নম্বর প্রশ্ন, নাগরিকতা বিলুপ্তির একটি কারণ হলো অপশান বিতে দেশদ্রোহিতা করা। 14 নম্বর প্রশ্ন, কোনো ব্যক্তি নাগরিকতা পরিত্যাগ করলে তার অপ্রাপ্তবয়স্ক সন্তান সন্ততিও ভারতের নাগরিকতা হারাবে। 15 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের 1 নম্বর ধারা অনুবর্তী প্রদত্ত ক্ষমতা বলে ভারতের পার্লামেন্ট নাগরিকতা আইন প্রণয়ন করেছিল অপশান সিতে 1955 সালে। 16 নম্বর প্রশ্ন, সিকিমের ভারতভুক্তির পর সেখানকার অধিবাসীরা যে নাগরিকতা লাভ করেছে তাকে বলা হয় অপশান ডিতে সমষ্টিগত নাগরিকতা। 17 নম্বর প্রশ্ন, সংবিধান হল রাষ্ট্রের চরম কর্তৃত্বের শৃঙ্খলাবদ্ধকরণ বলেছেন অপশান এতে অ্যারিস্টটল। 18 নম্বর প্রশ্ন, শাসনতন্ত্র হল বিশেষভাবে পবিত্র নিয়ম সম্বলিত সেই সকল মৌলিক আইন যাদের দ্বারা শাসন ব্যবস্থার কাঠামো স্থিরীকৃত হয়, একথা বলেছেন অপশান বিতে অগোজিঙ্ক। 19 নম্বর প্রশ্ন, সংবিধানকে ক্ষমতা সম্পর্কে আত্মজীবনী বলে কোন রাষ্ট্রবিদ চিহ্নিত করেছেন? অপশান বিতে ফাইনার। 20 নম্বর প্রশ্ন, যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থার পক্ষে উপযোগী হল অপশান এতে লিখিত সংবিধান। 21 নম্বর প্রশ্ন, অলিখিত শাসনতন্ত্রের প্রধান গুণ হল অপশান এতে নমনীয়তা। 22 নম্বর প্রশ্ন, সুপরিবর্তন সংবিধানের একটি দোষ বা ত্রুটি হল অপশান সি ডিতে দুর্বল বিচার বিভাগ। 23 নম্বর প্রশ্ন, সংবিধানের একটি কার্যাবলী অপশান ডিতে সবগুলি। 24 নম্বর প্রশ্ন, ব্রিটিশ সরকার গণপরিষদ গঠনের দাবি মেনে নেয় অপশান সিতে 1940 সালে। 25 নম্বর প্রশ্ন, গণপরিষদ গঠনের দাবি কে উত্থাপন করেছিলেন? অপশান সিতে মহাত্মা গান্ধী। ভারতের গণপরিষদের মোট সদস্য সংখ্যা ছিল অপশান বিতে 389 জন। 27 নম্বর প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশনে উদ্দেশ্য সমূহ সংক্রান্ত প্রস্তাব উত্থাপন করেন অপশান এতে জওহরলাল নেহেরু। 28 নম্বর প্রশ্ন, ডক্টর বি আর আম্বেদকর গণপরিষদের ড্যাশ কমিটির সভাপতি ছিলেন? অপশান সিতে খসড়া কমিটির সভাপতি ছিলেন। বিবৃতি ডক্টর বি আর আম্বেদকরকে ভারতীয় সংবিধানের জনক বলা হয় কারণ আর সংবিধানের খসড়া প্রণয়নে বাবা সাহেব আম্বেদকর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। নিচের কোন বিকল্পটি প্রদত্ত বিবৃতি এ ও কারণটি আর সঠিকভাবে ব্যাখ্যা করো? অপশান এ ঠিক, এ ও আর উভয় সঠিক এবং আর হলো এ সঠিক ব্যাখ্যা। 30 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা ড্যাশ দেশের সংবিধান অনুকরণের সৃষ্টি? অপশান ডিতে মার্কিন যুক্তরাষ্ট্র। 31 নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধান রয়েছে অপশান বিতে ভারতে। 32 নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতীয় সংবিধানে লিপিবদ্ধ হয়েছে অপশান ডিতে 470টি ধারা। 33 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধান প্রধানত অপশান সিতে সুপরিবর্তনীয় দুষ্পরিবর্তনীয়তার সংমিশ্রণ। ভারতীয় সংসদীয় শাসন ব্যবস্থায় নিয়মতান্ত্রিক শাসক হলেন অপশান এতে রাষ্ট্রপতি। ভারতীয় সংবিধানে একটি অযুক্তরাষ্ট্রের বৈশিষ্ট্য হল অপশান এ ডিতে এক নাগরিকত্ব।
পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের তৃতীয় অধ্যায়ে উল্লিখিত মৌলিক অধিকারের সংখ্যা ছিল অপশান বিতে 6টি। ভারতীয় সংবিধানের নিচের কোন ধারায় সংখ্যালঘুদের অধিকার সংরক্ষণের কথা বলা হয়েছে? অপশান সিতে ধারা 29 থেকে 30 নম্বর। 38 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটি যুক্ত হয়েছে অপশান এতে 42তম সংশোধনে। 39 নম্বর প্রশ্ন, সংবিধানের ড্যাশ ধারায় সার্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের নীতি স্বীকৃত হয়েছে অপশান সিতে 326 নম্বর ধারায়। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, ভারতীয় শাসন ব্যবস্থায় ড্যাশ প্রাধান্য প্রতিষ্ঠিত হয়েছে অপশান সিতে সংবিধানের। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।